আমি করতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা Tanvir Engineering আপনাদের আজকে নতুন ভিডিও উপস্থাপনা করছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ আকাশ আলী। তো আমার তিনজন ভাই আছে টাঙ্গাইল থেকে, তাই তো?
টাঙ্গাইল ভাই, টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছিল, উনি মেশিন অর্ডার দিচ্ছিল। কিছু কথা ওনার কাছ থেকে শুনুন, তা বলুন ভাই।
আমরা টাঙ্গাইল নাগরপুর থানা থেকে অর্ডার দিছিলাম তানজিন ইলেকট্রিকতে, যেরকম চাইছি তার চেয়ে আল্লাহর মতো ভালোই পাইছি।
যাক,
আপনারা যদি কেউ কিনেন তানজিন ইলেকট্রিকতে অর্ডার দিবেন, ইনশাল্লাহ মাল ভালো পাইবেন। এই তানজিন ইলেকট্রিকতে কোনো রকম দুই নম্বরে কারবার করে না, কোনো রকম কি করে না, আল্লাহর রহমতে যেটা চাইবেন সেটাই আপনি দিবে।
কথায় কাজে মিল আছে, কথায় কাজে মিল আছে।
কথা কাজে মিল আছে।
তো ভাইদের আমরা সুন্দর মেশিনগুলো সুন্দর করেই রং টং সব কালার করছি। তো ভাইরা যেখানে যা বলছিল আমি ঠিক সেখানে সেই কাজগুলো করছি।
হ্যাঁ।
তো আমি চাই যে মেশিনগুলো সবসময় ভালো চলুক, যাতে আমার কাছে মাল নিয়ে পার্টি সন্তুষ্ট থাকে, তারা যাতে খুশি থাকে। আমি সেই চেষ্টাটাই সবসময় করি। যাক, আল্লাহ পাক আমার সেই রকম চেষ্টার পরেই রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।